প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক শিক্ষক বা কলেজ কর্তৃপক্ষ বলছেন যে সকল শিক্ষার্থী কলেজে যেতে হবে। আসলে সকল শিক্ষার্থী কলেজে যেতে হবে কিনা? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Online Experiment থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য সবসময় নিত্য নতুন নির্দেশনা জারি করছে বিভিন্ন শিক্ষা বোর্ড। তাই তোমাদের সবসময় উচিত শিক্ষা বোর্ডের আপডেটগুলো দেখা। ইতিমধ্যে যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেগুলো কীভাবে মার্কস ডিস্ট্রিবিউশন করা হবে এবং যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেগুলো মার্কস কীভাবে ডিস্ট্রিবিউশন করা হবে। এরপর যারা পরীক্ষা দেয়নি, একেবারে পরীক্ষা দেয়নি, তাদের কি হবে, বা যারা পরীক্ষা আংশিক একটা পরীক্ষা দিয়েছে বা দুইটি পরীক্ষা দিয়েছে এবং যারা পরীক্ষা বাকি পরীক্ষাগুলো দেয়নি, অর্থাৎ যে সাতটি পরীক্ষা হয়েছে সেই সাতটি পরীক্ষা হয়তো দুই চারটি পরীক্ষা দিয়েছে বাকিগুলো দেয়নি, বা কোনো পরীক্ষায় সে অ্যাবসেন্ট ছিল অথবা কোনো পরীক্ষায় সে বহিষ্কার হয়েছে, এরকম যদি কেউ থেকে থাকে তাহলে তাদের কি হবে? তারা কি পাশ করবে না তারা ফেল করবে? এরপরে সিলেট বোর্ড বা চট্টগ্রাম বোর্ডে পরীক্ষা কম হয়েছে, দুইটি বা তিনটে পরীক্ষা হয়েছে, তাদের রেজাল্টটা কিভাবে দেওয়া হবে, তো সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। এখন বাকি যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেই পরীক্ষাগুলোর মার্কস তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হবে। যদি এসএসসি পরীক্ষায় মার্কস বেশি থাকে তাহলে এসএসসি পরীক্ষা থেকে দেওয়া হবে, আর যদি জেএসসি মার্ক বেশি থাকে তাহলে জেএসসি পরীক্ষার মার্কটি দেওয়া হবে। সে বিষয়ে কোনো কারো টেনশন নেই। এখন যে সাতটি পরীক্ষা হয়েছে সেই সাতটি পরীক্ষার কি হবে? সাতটি পরীক্ষায় খাতা দেখে মার্কস দেওয়া হবে। যারা পাশ করবে তারা পাস, যারা ফেল করবে তারা ফেল। এটি সহজ কথা। এখন যদি কেউ কোনো পরীক্ষায় বহিষ্কার হয়, অর্থাৎ সাতটি পরীক্ষায় কোনো একটা পরীক্ষায় সে বহিষ্কার হয়েছে, তাহলে সে কি পাশ করবে? না, সে পাশ করবে না। বা একটি পরীক্ষা হয়তো সে দেয়নি, যে কোনো কারণবশত সে হয়তো ওই পরীক্ষাটি জানে না, বা যে কোনো ভুলবশত অথবা কোনো অ্যাক্সিডেন্ট করেছে, কোনো কারণবশত সে পরীক্ষাটি দেয়নি, তাহলেও কিন্তু তার পার আসবে না, সে অ্যাবসেন্ট থাকবে। অর্থাৎ যে বোর্ডের যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষায় তাকে অংশগ্রহণ করতে হবে। যদি ওই সবগুলো পরীক্ষায় অংশগ্রহণ না করে তাহলে তার ফেল আসবে। আর যদি এই সাতটি পরীক্ষার যে কোনো একটি পরীক্ষায় সে খারাপ করে, অর্থাৎ এই খাতা দেখার পরে যদি এরকম কোনো পরীক্ষায় ফেল করে তাহলে কিন্তু তারও ফেল আসবে। তাহলে শুধু এরাই ফেল করবে, বাদ বাকি সবাই কিন্তু পাশ করবে। অর্থাৎ যে পরীক্ষাগুলো স্থগিত ছিল, বাতিল হয়েছে, সেই পরীক্ষার যদি জেএসসি বা এসএসসি মার্ক যে যেটা সবচেয়ে বেশি আছে সেই মার্কসটি কিন্তু দেওয়া হবে। অর্থাৎ এই বাকি যে পরীক্ষাগুলো ছিল সেগুলোতে কেউ ফেল করবে না।
কিন্তু যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর মধ্যে যদি কেউ ফেল করে তাহলে কিন্তু তার ফেল হবে। আর নতুন গতকালকে ঢাকা শিক্ষা বোর্ডের যে নোটিশটি জারি করা হয়েছিল সেই নোটিশটি আবার কিছুটা সংশোধন করে তারপর আবার দেওয়া হয়েছে, কারণ অনেক শিক্ষার্থীরা বা অনেক শিক্ষক সেটি একটু ভুল বোঝাবুঝির কারণে অনেক শিক্ষার্থীদের কাগজপত্র জমা দিতে বলছেন, রেগুলার ইরেগুলার যত স্টুডেন্ট আছে সবাইকে কাগজপত্র জমা দিতে বলছেন। তো আসলে এগুলো জমা দিতে হবে কিনা সে বিষয়ে বোর্ড একটু সংশোধনী আকারে নতুন একটি নির্দেশনা জারি করেছে। সেই নির্দেশনাটি এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর মূল বিষয় হচ্ছে যে কোনো শিক্ষার্থীকেই কিন্তু কলেজে যেতে আপাতত হবে না, কোনো কারণেই কলেজে যেতে হবে না আপাতত, কারণ বোর্ড কর্তৃপক্ষই নিষেধ করেছে কলেজে যেতে হবে না। তোমাদের যে কাগজপত্রগুলো জমা দেওয়ার কথা সেগুলো কলেজ কর্তৃপক্ষ জমা দিবে। আর রেগুলার বা ইরেগুলার যে স্টুডেন্টগুলো ছিল, মানে নিয়মিত বা অনিয়মিত যে পরীক্ষাগুলো পরীক্ষার্থী তোমরা ছিলে সাধারণ শিক্ষা বোর্ডের, অর্থাৎ যে নয়টি শিক্ষা বোর্ড রয়েছে সেই নয়টি শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দিয়েছো, জেএসসি পরীক্ষা দিয়েছো, তাদের কিন্তু কোনো সমস্যা নেই, তাদের কোনো কাগজপত্র জমা দিতে হবে না। কিন্তু যারা কারিগরি শিক্ষা বোর্ড, বিএম ভোকেশনাল অথবা নবম দশম ভোকেশনালে থেকে পাশ করেছে বা জেএসসি বা জেডিসি এরকম পাশ করেছে, অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, অথবা প্রাইভেটে পরীক্ষা দিয়ে পাশ করেছে, উনিশশো ছিয়ানব্বই সালের আগে যদি কেউ পাশ করে বর্তমানে প্রাইভেট পরীক্ষা দেয়, তাহলে কিন্তু শুধু তাদের কাগজপত্রগুলো বোর্ডে জমা দিতে হবে, অন্য কারো কাগজপত্র কোনো কিছু বোর্ডে জমা দিতে হবে না। আর সেগুলো বোর্ডে জমা দিবে একান্তই যিনি কেন্দ্র প্রধান রয়েছেন বা প্রতিষ্ঠান প্রধান রয়েছেন, অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত অধ্যক্ষ যিনি রয়েছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি শুধু জমা দেবেন। এর ক্ষেত্রে কোনো শিক্ষার্থীকে জড়িত করা যাবে না বা কোনো শিক্ষার্থীকে এর জন্য চাপ প্রয়োগ করা যাবে না। তবে যদি এরকম কোনো শিক্ষার্থী থেকে থাকে যাদের কাগজপত্র বোর্ডে কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হয়নি, ভোকেশনাল থেকে অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অথবা প্রাইভেট থেকে পাশ করেছে, শুধু তাদের কাগজপত্রগুলো বোর্ডে জমা দিতে হবে এবং বোর্ড কর্তৃ শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। তো সেগুলো কলেজে জমা দিলে কলেজ কর্তৃপক্ষ সেগুলো বোর্ডে জমা দেবে, এর জন্য তোমাদের কোনো টেনশনের কারণ নেই। তাহলে এখন আমরা নির্দেশনাটি দেখে নিই।
ঢাকা শিক্ষা বোর্ডের সংশোধিত নোটিশে বলা হয়েছে, এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এর জরুরি বিজ্ঞপ্তি। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ মহোদয়গণকে অনুরোধ করা হলো। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের নিয়মিত, অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ সকল পরীক্ষার্থীদের যে সকল তথ্য বোর্ডে প্রেরণ করতে হবে, পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রেরণ করবেন। কোনো অবস্থাতেই ব্যবহারিক পরীক্ষার অজুহাতে পরীক্ষার্থীদের কলেজে আনা যাবে না। সকল পরীক্ষার্থীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়কোড দুশো পঁচাত্তর বিষয়ের ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত নম্বর, শ্রেণী কার্যক্রম চলাকালে প্রাপ্ত, অর্থাৎ যেগুলো শ্রেণী কার্যক্রম চলাকালে সংগ্রহ করা হয়েছে, অনলাইনে প্রেরণ করে এর প্রিন্ট কপি কেন্দ্রে সংরক্ষণ করতে হবে এবং মূল কপি বা ফাইনাল লিস্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনুপস্থিত ও বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। তিন নম্বর, অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্মারকলিপি এক কপি স্বাক্ষরলিপি এক কপি কেন্দ্রে সংরক্ষণ করে মূল কপি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এইগুলো হচ্ছে সকল পরীক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক, যারা পরীক্ষা দিয়েছে এক বিষয় বা সকল বিষয় যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য সবার এই তথ্যগুলো বোর্ডে প্রেরণ করতে হবে। আর এগুলো অবশ্যই কেন্দ্রের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রেরণ করবেন, কোনো শিক্ষার্থীর এর সাথে সম্পর্ক নেই। এরপরে এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের প্রাইভেট পরীক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ প্রেরণ করবেন, এটাও বলা হয়েছে অধ্যক্ষকে প্রেরণ করার জন্য। আর এটি প্রাইভেট পরীক্ষার্থীদের জন্য। উনিশশো ছিয়ানব্বই সালের পূর্বে এসএসসি পাশ করা প্রাইভেট পরীক্ষার্থীদের এসএসসি পাশের নম্বরপত্রের ফটোকপি সংশ্লিষ্ট বোর্ড কর্তৃক যাচাইকৃত এবং এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে পরীক্ষার্থীদের তালিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে শাখা হতে সংগ্রহ করতে হবে। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ সমতুল্য সনদধারী, এটি অন্যান্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে, কারিগরি অর্থাৎ সমতুল্য যে সনদধারী রয়েছে, বিএম কলেজ রয়েছে, সকলের জন্য সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের জেএসসি বা সমমান প্রযোজ্য ক্ষেত্রে ও এসএসসি বা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র, নম্বর গ্রেড প্রদান পদ্ধতির প্রমাণক কাগজপত্র সহ ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদ এবং এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। উল্লেখিত তথ্য আগামী বারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তাহলে এই তথ্যগুলো কিন্তু অবশ্যই বোর্ড কেন্দ্রের যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, অধ্যক্ষ বা অন্যান্য যারা রয়েছেন, তারাই কিন্তু এটি এগুলো প্রেরণ করবেন। এর সাথে শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই, শিক্ষার্থীদের কলেজে যেতে হবে না বা শিক্ষার্থীদের এর সাথে কোনোভাবেই সংযুক্ত করা যাবে না। আর এখানে কিন্তু নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে যে সকল পরীক্ষার্থীদের কী কী তথ্য দিতে হবে। আর প্রাইভেট বা সমতুল্য সনদধারী মানে বিএম বা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা রয়েছেন তাদের কী কী তথ্য দিতে হবে সেগুলো আলাদা করে দেওয়া হয়েছে। আর এগুলো সকল পরীক্ষার্থীদের কিন্তু দিতে হবে না। অনেকে হয়তো ভুল বুঝে, গতকালকে যে নোটিশটি দেওয়া হয়েছিল সেটিতে অনেকে হয়তো ভুল বোঝার ভুল বোঝাবুঝির কারণে সকল তথ্য চেয়েছেন সকল পরীক্ষার্থীদের কাছে, নিয়মিত অনিয়মিত সকল পরীক্ষার্থীদের কাছেই সেই তথ্যগুলো চাওয়া হয়েছে। আসলে সেগুলো কিন্তু ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, সেগুলো সঠিক নয়। তাই বোর্ড আবার সংশোধিত এই বিজ্ঞপ্তিটি জারি করেছে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখে নিলাম নির্দেশনাটি। আসলে তোমাদের কলেজে যেতে হবে না বা তোমাদের কোনো কাগজপত্র কলেজে বা বোর্ডে জমা দিতে হবে না। শুধু বিএম ভোকেশনাল অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা প্রাইভেট শিক্ষার্থীদের কাগজপত্রগুলো শুধু বোর্ডে জমা দিতে হবে, আর তোমাদের কলেজেও যেতে হবে না। প্র্যাকটিক্যাল মার্কস সেটিও কিন্তু কলেজ কর্তৃপক্ষই বোর্ডে জমা প্রদান করবে, তোমাদের এর সাথে কোনো প্রকারই অংশগ্রহণ করা লাগবে না। তাই তোমাদের কোনো টেনশনের কারণেই সার্বক্ষণিক আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবার জন্য শুভকামনা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।